আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি খুব সহজেই এই ধরনের বীজগণিতের এমসিকিউগুলো এফএক্স হান্ড্রেড এমএস ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, এই ভিডিওতে আমি আপনাকে গুরুত্বপূর্ণ দশটি বীজগাণিতিক এমসিকিউ টাইপ সমাধান করে দেখাবো। তাহলে চলুন আমরা প্রথম টাইপটি দিয়ে ভিডিওটি শুরু করি। সো দেখুন, আমাদের প্রথম টাইপে লেখা আছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান সমান টু রুট ওভার টু হলে এক্স এর মান কত। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা কিভাবে ক্যালকুলেটর দিয়ে সমাধান করব চলুন সেটা দেখি। সো প্রথমেই আমরা আমাদের ক্যালকুলেটরটিকে অন করে নিব। ওকে, সো ক্যালকুলেটর অন হয়ে গেলে আমরা প্রথমেই এই অংশটুকু আমাদের ক্যালকুলেটরে ইনপুট দিব বা ক্যালকুলেটরে উঠাবো। সো দেখুন, এক্স স্কোয়ার ওঠানোর জন্য আমরা এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব, দেন আমরা মাইনাস নিব, তারপর আমরা থ্রি নিব। ওকে, দেন ইকুয়াল। সো এই ইকুয়াল মানে কিন্তু এই ইকুয়াল না। ওকে, সো ইকুয়াল বা সমান হচ্ছে আমাদের আলফা এবং সিএএলসিতে প্রেস করার পর যে ইকুয়াল আসবে সেইটা। ওকে, এখন আমরা টু রুট ওভার টু লিখব। So two root over two, so shift solve shift solve, আপনি দুইবার চাপ দিবেন। ওকে, চাপ দেওয়ার পর আপনার এক্স এর মান চলে এসেছে। সো আপনি এভাবেই এই ধরনের প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। তাহলে চলুন আমরা আরও সহজ করে এই প্রশ্নটা অর্থাৎ দুই নাম্বার প্রশ্নটা সমাধান করি। সো দেখুন, দুই নাম্বার প্রশ্নে লেখা আছে এক্স সমান সমান three plus two root over two. So আমরা ঠিক আগের মতোই এই অংশটুকু আমাদের ক্যালকুলেটরে ইনপুট দিয়ে নিব। ওকে, সো কিভাবে দেখুন, এক্স উঠানোর জন্য আমরা আলফা বাটনে প্রেস করব, তারপর এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। ওকে, দেন আমরা ইকুয়াল নিব। সো ইকুয়াল হচ্ছে আলফা এবং সিএএলসিতে প্রেস করার পর যেই আলফাটা আসবে সেটা। দেন আমরা three plus two root over two নিব। এখন আমরা শিফট সলভ শিফট সলভে প্রেস করব দুইবার করে। ওকে, তারপর আমাদের সামনে যেই মানটা আসবে এটা আমরা রেখে দিব। ওকে, যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা রেখে দিব। এখন আমি আমার প্রশ্নের দিকে তাকাবো। সো কিভাবে দেখুন, আমাকে বলেছে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করো। সো এখন আমি কি করব, এখন হচ্ছে ওয়ান ভাগ এক্স উঠাবো। সো এক্স উঠানোর জন্য আমরা আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের এক্স উঠে যাবে। এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব, তাহলে আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। সো দেখুন, অ্যান্সারটা হচ্ছে zero point one seven one something. So আপনার এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। অনেক সময় করে কি আপনার এমসিকিউতে দিয়ে দেয় ভগ্নাংশ আকারে। সো আপনি ওই ভগ্নাংশটাকে অর্থাৎ আপনার যে চারটা ভগ্নাংশ থাকবে ওই চারটা ভগ্নাংশকে আপনি ক্যালকুলেটারে ইনপুট দিয়ে আপনি দশমিক ভগ্নাংশে কনভার্ট করে নেবেন। ওকে, তাহলে চলুন এখন আমরা এই প্রশ্নটি সমাধান করি। সো দেখুন, আমাদের তিন নম্বর প্রশ্নে বলেছে x plus one by x সমান সমান ফাইভ হলে x minus one by x whole স্কোয়ারের মান কত। সো কীভাবে সমাধান করব চলুন দেখি। সো প্রথমে আমরা এই অংশটুকু ক্যালকুলেটরে ইনপুট দিব। সো কীভাবে দেখুন, আপনি প্রথমত এক্স উঠাবেন। ওকে, সো এক্স উঠানোর জন্য আপনাকে আলফা বাটন প্রেস করতে হবে, দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করতে হবে, তারপর আপনি প্লাস নেবেন, then one by x. So one ভাগ আপনি এক্স উঠাবেন, আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা চাপ দিবেন। ওকে, দেন আপনি সমান ফাইভ লিখবেন। সো আলফা এবং সিএএলসিতে প্রেস করার পর সমান চিহ্ন উঠে যাবে। এখন আপনি ফাইভ বসিয়ে দিন। দেন এবার আপনি কি করবেন, ছয়টা বাটন আপনি চাপ দিবেন। সো কোন ছয়টা? দেখুন, আপনার যদি এই রকম সমীকরণ থাকে সেই ক্ষেত্রে আপনি শিফট এবং সিএএলসি প্রেস করবেন। তারপর আপনার যদি এই রকম অর্থাৎ এই রকম গাণিতিক সমীকরণ থাকে বা ভগ্নাংশ আকারে থাকে সেই ক্ষেত্রে আপনি ছয়টা বাটন চাপ দিবেন। কোন ছয়টা বাটন খুব ভালোভাবে খেয়াল করুন। ওকে, সো দেখুন শিফট ক্যালকুলেট ওয়ান সমান শিফট ক্যালকুলেট। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ওকে, সো এখন আমরা কি করব, এখন আমরা এই অংশটুকু ক্যালকুলেটরে ইনপুট দিব। সো কিভাবে দেখুন, প্রথমে আপনি একটা ব্র্যাকেট নিয়ে নিন, তারপর আপনি এক্স উঠাবেন। সো এক্স উঠানোর জন্য আপনি আলফা বাটন প্রেস করুন, তারপর আপনি এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করুন, তাহলে আপনার এক্স উঠে যাবে। ওকে, তারপর মাইনাস ওয়ান ভাগ এক্স উঠাবেন। সো কীভাবে, আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করবেন। ওকে, দেন আপনি এই ব্র্যাকেট চিহ্নতে আবার একটা প্রেস করবেন, তারপর স্কোয়ার চিহ্নটা নিয়ে নেবেন। সো এখন আপনি সমান চিহ্নতে প্রেস করুন, আপনার অ্যান্সার চলে এসেছে। সো দেখুন আমাদের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ওয়ান। সো আপনি এভাবেই খুব সহজেই এই ধরনের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তাহলে চলুন আমরা পরবর্তী টাইপটি সমাধান করি। সো দেখুন আমাদের পরবর্তী টাইপে বলেছে x square plus one by x square সমান সমান টেন হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। সো কীভাবে নির্ণয় করব চলুন দেখি। সো প্রথমে আমরা এই অংশটুকু ক্যালকুলেটরে ঠিক আগের মতো করে উঠিয়ে নিব। সো দেখুন আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের সামনে এক্স উঠে যাবে। এখন এক্স স্কোয়ার নিতে হবে। সো এক্স স্কোয়ার নেওয়ার জন্য আমরা এই স্কোয়ার বাটনে একটা প্রেস করব। ওকে, দেন প্লাস ওয়ান ভাগ x square. So alpha then এই ব্র্যাকেট, তারপর এই স্কোয়ার চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের এক্স স্কোয়ার উঠে যাবে। দেন এখন আমাদের নিতে হবে সমান। সো কীভাবে নিব, আলফা এবং সিএলসিতে একটা প্রেস করব। ওকে, দেন যেটা আছে সেটা বসায় দিব। সো টেন আমরা বসায় দিলাম, তারপর আমরা ছয়টা বাটন চাপ দিব। কোন ছয়টা? শিফট ক্যালকুলেট ওয়ান সমান শিফট ক্যালকুলেট। ওকে, তারপর আমাদের সামনে এইরকমভাবে একটা প্রসেসিং হওয়ার পর মান চলে আসবে। এখন আমরা আমাদের প্রশ্নের দিকে তাকাবো। সো দেখুন আমাদের প্রশ্নে বলেছে x plus one by x এর মান কত। সো কিভাবে নির্ণয় করবেন দেখুন, আপনি প্রথমেই এক্স উঠাবেন। সো কিভাবে, আলফা বাটনে প্রেস করবেন, তারপর এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করবেন। ওকে, দেন প্লাস, তারপর ওয়ান ভাগ আলফা, দেন এই ব্র্যাকেট। ওকে, দেন আপনি সমান চিহ্নতে প্রেস করুন, আপনার অ্যান্সার চলে এসেছে। হ্যাঁ, আপনি করতে পারেন, আপনি খাতায় করেন, অ্যান্সার এটাই আসবে। ওকে, আপনার হয়তোবা যদিও ভগ্নাংশ আসতে পারে, সেই ভগ্নাংশটাকে ক্যালকুলেট করে আপনি দশমিকে কনভার্ট করলেই এই অ্যান্সারটাই আসবে। ওকে, তাহলে চলুন আমরা আরও ইজিলিভাবে এই প্রশ্নটা সমাধান করি। সো দেখুন পাঁচ নম্বর প্রশ্নে আমাদের বলেছে m plus one by m সমান সমান টু হলে m square plus one by m square সমান কত। সো কীভাবে নির্ণয় করবেন চলুন দেখি। সো প্রথমে আমাদের এই অংশটুকু ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে। সো কীভাবে দেখুন, আমি আপনাকে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনার এখানে X Y Z M N K যাই থাকুক না কেন, আপনি সর্বদা সব সময় ক্যালকুলেটরে যখন আপনি সমাধান করবেন তখন আপনি সব সময় এইখানে এম এর জায়গায় এক্স ধরবেন, অর্থাৎ আপনার এখানে যত থাকুক, অর্থাৎ যেই সংখ্যাটাই থাকুক, যেই প্রতীকটা থাকুক, সব সময় আপনি এখানে এক্স ধরবেন। ওকে, সো চলুন আমরা এখানে এম এর জায়গায় এক্স বসাই। সো দেখুন আলফা দেন এই ব্র্যাকেটের জন্য একটা প্রেস করবেন, তাহলে আপনার সামনে এক্স উঠে যাবে। ওকে, দেন প্লাস, তারপর ওয়ান ভাগ কত এম মানে এক্স, অর্থাৎ আলফা দেন এই ব্র্যাকেট। ওকে, তারপর আমরা সমান চিহ্ন নিব। সো আলফা দেন সিএলসি, তারপর হচ্ছে যে টু। ওকে, দেন আমরা ছয়টা বাটন চাপ দিব। ওকে, কোন ছয়টা? শিফট ক্যালকুলেট ওয়ান সমান শিফট ক্যালকুলেট। ওকে, তারপর আমাদের সামনে প্রসেসিং হওয়ার পর এইরকম একটা মান আসবে। দেন আমি এখন আমার এই প্রশ্নটার দিকে তাকাবো যে আমাকে প্রশ্নে কি বলেছে, অর্থাৎ প্রশ্নে আমাকে কোন জিনিসটার মান বের করতে বলেছে। সো দেখুন আমাকে বলেছে M square plus one by M square, তার মানে হচ্ছে X square plus one by X square. Okay, so আমরা ঠিক ডেটা অনুযায়ী কি করব, আলফা দেন এই এক্স উঠাবো, তারপর স্কোয়ার বাটনে প্রেস করব, এখন plus one divided by alpha then এই ব্র্যাকেট, তারপর আমরা এই স্কোয়ার বাটনে একটা প্রেস করব। ওকে, দেন আমরা সমান চিহ্নতে প্রেস করব, আমাদের অ্যান্সার চলে এসেছে। তাহলে চলুন আমরা পরবর্তী আরও পাঁচটি এমসিকিউ রয়েছে, অর্থাৎ এমসিকিউ টাইপ রয়েছে, সেই এমসিকিউ টাইপগুলো আমরা দেখে নিই। সো দেখুন আমরা ঠিক আগের মতোই এখানে পি এর জায়গায় এক্স বসাবো। ওকে, সো কীভাবে? আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের এক্স উঠে যাবে। তারপর প্লাস নিব, তারপর ওয়ান ভাগ আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে প্রেস করব। ওকে, তারপর আমরা কি করব, ইকুয়াল নিব বা সমান নিব। সো আলফা দেন এই সিএলসিতে প্রেস করব, তারপর আমরা যেই সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা আমরা নিব। সো কি দেওয়া আছে, সিক্স। তারপর আমরা কি করব, এখন আমাদের কাজ হবে ছয়টা বাটন চাপ দেওয়া। শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। ওকে, তারপর আমাদের সামনে প্রসেসিং হওয়ার পর এইরকম একটা মান চলে আসবে। তারপর আমাদের রয়েছে P cube plus one by P cube, অর্থাৎ X cube plus one by X cube. Okay, এখন আমরা কি করব, আলফা দেন এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা কিউব দিব। সো কিউব কিভাবে দিব? সো কিউব দেওয়ার জন্য আমরা কি করব, এই বাটনে প্রেস করব, তারপর আমরা যত পাওয়ার দিতে চাচ্ছি, অর্থাৎ এখানে আমরা থ্রি দিতে চাচ্ছি, সো আমরা থ্রি বা কিউব দিয়ে দিলাম। ওকে, দেন প্লাস, তারপর কি করব, ওয়ান ভাগ এক্স কিউব, অর্থাৎ আলফা দেন এই ব্র্যাকেট, তারপর এই চিহ্নটা, দেন আমরা কি করব, এই কিউব চিহ্ন বসায় দিব। এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব, আমাদের অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সার চলে এসেছে। চলুন তাহলে আমরা পরবর্তী এমসিকিউ টাইপটি সমাধান করি। এক্স সমান সমান three plus two root over two হলে X to the power four minus one by X to the power four. এটা কি আপনারা পারবেন না? আশা করি আপনি পারবেন। ওকে, আপনারা সকলেই পারবেন। তাহলে চলুন আমরা এই প্রশ্নটি সমাধান করি, তার কারণ আমি অলরেডি আপনাকে এই টাইপের প্রশ্ন শিখিয়ে এসেছি। সো আপনি এই টাইপটি যদি পারেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে এর উত্তরটি দিয়ে দিবেন। ওকে, অবশ্যই আপনি এর উত্তরটি দিয়ে দিবেন। তো চলুন এখন আমরা আট নম্বর এমসিকিউ টাইপটি সমাধান করি। সো দেখুন, আট নম্বর এমসিকিউ টাইপটি হচ্ছে এম স্কোয়ার সমান সমান five plus two root over six হলে এম এর মান কত? ওকে, সো আপনি ঠিক একই রকমভাবে এখানে এম এর জায়গায় এক্স ধরে নিন। ওকে, সো কীভাবে আলফা দেন এই ব্র্যাকেট এক্স উঠে গেল, দেন আমরা স্কোয়ার নিয়ে নিব। ওকে, অর্থাৎ এক্স স্কোয়ার বা এম স্কোয়ার। এখন আমরা কি করব, ইকুয়াল নিব। সো আলফা দেন সি এ এল সিতে প্রেস করব, আমাদের ইকুয়াল বা সমান চিহ্ন উঠে যাবে। তারপর আমরা five plus two root over six নিয়ে নিব। ওকে, এখন আমরা শিফট সলভ শিফট সলভে দুইবার করে প্রেস করব। দুইবার করে প্রেস করার পর এখন আমাদের সামনে যেই মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের এক্স এর মান, বা এখানে বলতে পারেন এম এর মান। সো আমি এখন ভাবছি আপনাকে অবশ্যই এই নয় নাম্বার প্রশ্নটি বাসার কাজ দিব বা বাড়ির কাজ দিব। আপনি এই এমসিকিউ টাইপটি সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অবশ্যই জানাবেন। ওকে, তাহলে চলুন এখন আমরা দশ নম্বর টাইপটি সমাধান করে এই ভিডিওটি শেষ করি। সো প্রথমেই আপনি এই অংশটুকু ক্যালকুলেটারে ইনপুট দিবেন। Okay, so A plus one by A মানে কি, A plus one by A মানে হচ্ছে X plus one by A. Okay, so আমরা আলফা দেন এই ব্র্যাকেট নিব, তারপর আমরা প্লাস ওয়ান ভাগ আলফা দেন এই ব্র্যাকেট। এখন আমরা কি করব, সমান চিহ্ন উঠাবো। সো সমান চিহ্ন ওঠানোর জন্য আলফা দেন সি এ এল সিতে প্রেস করব, তারপর আমাদের যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা উঠাবো। এখানে রয়েছে টু, সো আমরা টু নিব। এখন আমরা জাস্ট কি করব, এখন আমরা জাস্ট ছয়টা বাটন চাপ দিব। ওকে, শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। এখন আমাদের সামনে এই রকম একটা মান চলে আসবে। আসার পর আমাদের যেই অংশটার মান নির্ণয় করতে বলবে, অর্থাৎ প্রশ্নে যেইটার মান নির্ণয় করতে বলবে সেইটার দিকে আমরা ভালোভাবে তাকাবো। ওকে, সো দেখুন এখানে আমাদের বলেছে A cube plus three A plus three by A plus one by A cube. So এই অংশটুকু একদম পুরোটাই ক্যালকুলেটারে ইনপুট দিয়ে নিব। সো কীভাবে দেখুন, এ কিউব মানে হচ্ছে এখানে X cube. Okay, so alpha then হচ্ছে এই ব্র্যাকেট, তারপর কিউব, সো পাওয়ার দেন এই কিউব। ওকে, তারপর আমরা plus three then alpha then এই এক্স, এক্স মানে কত, এক্স মানে হচ্ছে এ। ওকে, তারপর প্লাস, তারপর রয়েছে আমাদের থ্রি ডিভাইডেড বাই কত, এ, এ মানে কত এক্স, অর্থাৎ আলফা দেন এই ব্র্যাকেট, তারপর আমরা নেব plus one divided by A cube. So one ভাগ A cube, so alpha then এই এক্স, তারপরে রয়েছে আমাদের পাওয়ার, তারপর কিউব অর্থাৎ থ্রি। এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব। সমান চিহ্নতে প্রেস করলাম, আমাদের আনসার চলে এসেছে। হ্যাঁ, এখন আপনি অবশ্যই আপনার গাইড এবং নোট নিয়ে বসে যান এবং এই ধরনের এমসিকিউ টাইপগুলো অর্থাৎ এই ধরনের এমসিকিউগুলো ফটাফট সমাধান করে ফেলুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।